আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বিচারপতি মানিক কারাগারে, আদালতে ডিম নিক্ষেপ। ঈশ্বরগঞ্জে চালককে হত্যা করে ইজি বাইক ছিনতাই। ভারতে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। বন্যার্তদের জন্য দুই মাসের আয়ের টাকা দিচ্ছেন সিয়াম। বন্যার্তদের জন্য বিসিবির কোটি টাকা অনুদান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে কারাগারে পাঠিয়েছে আদালত। আদালতে তোলার সময় আলোচিত এই বিচারপতিকে লক্ষ্য করে উত্তেজিত জনতাকে ডিম ও জুতা নিক্ষেপ করতে দেখা গেছে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে চালককে হত্যা করে ইজি বাইক ছিনতাই করেছে দুর্বৃত্তরা। আজ সকালে উপজেলার নান্দাইল আঠারোবাড়ি সড়কের কবিরপুর এলাকা থেকে তার লাশ উদ্ধার করা হয়। তবে নিহতের মা রিজিয়া খাতুন পুত্রের লাশ ওই জায়গা থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। পরে খবর পেয়ে পুলিশ বাড়ি থেকে ফের লাশ উদ্ধার করে তদন্ত কেন্দ্রে নিয়ে আসেন। নিহতের নাম আল আমিন। তিনি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার সান্দিকোনা ইউনিয়নের হরিনগর গ্রামের মৃত জমত আলীর ছেলে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সেখানে প্রায় তিন সপ্তাহ কাটিয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী এরপর কোথায় অবস্থান করবেন তা নিয়ে জল্পনা কল্পনা যখন তুঙ্গে, তখন দেশের অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে। এ পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে আর বেশি দিন থাকতে পারবেন না বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। তিনি অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নামেন, কথা বলেন জোর গলায়। দেশের যে কোনো খারাপ পরিস্থিতিতে এগিয়ে আসতে দেখা যায় এই অভিনেতাকে। এবার বন্যার্তদের সহায়তায় দুই মাসের আয়ের টাকা দিয়ে দিচ্ছেন সিয়াম। পাশে রয়েছেন তার স্ত্রী অবন্তীও। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়িতে বন্যার পানিতে আটকে পড়েছেন লাখ লাখ মানুষ। এখনও পানিবন্দী আছেন তারা। এমন পরিস্থিতিতে বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসছে বিভিন্ন পর্যায়ের মানুষ ও সংগঠন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে আসছেন বিভিন্ন মানুষ। তবে এবার বন্যার্তদের জন্য এগিয়ে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।